সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
চীনের মিসাইল বোমা থেকে বাঁচতে তাইওয়ান জুড়ে মহড়া, প্রস্তুত হচ্ছে বাংকার। পেলোসির উস্কানিমূলক সফর নিয়ে সতর্কতা দিল রাশিয়া। পেলোসির সফর ঘিরে উত্তেজনা, তাইওয়ানের কাছে 4 মার্কিন যুদ্ধজাহাজ। পুতিনকে শয়তান 2 ক্ষেপণাস্ত্র মুক্ত করার আহ্বান রাশিয়ার রাষ্ট্রীয় টিভির। 1 কোটির বেশি নাগরিক ইউক্রেন ছেড়ে পালিয়েছে, বলছে জাতিসংঘ। মার্কিন হামলায় এক দশকে আল কায়েদার শীর্ষ যারা নিহত। এবং ওয়াশিংটনে ক্যাপিটল হিলের কাছে গোলাগুলিতে হতাহত 6। দর্শক, যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার ন্যান্সি পেলোসির সম্ভাব্য তাইওয়ান সফর নিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, পেলোসির সফর চীনের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করবে এবং এ অঞ্চলে উত্তেজনা উস্কে দেবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীনের মিসাইল বোমা থেকে বাঁচতে তাইওয়ান জুড়ে মহড়া, প্রস্তুত হচ্ছে বাংকার। চীনের সঙ্গে বাড়ছে উত্তেজনা, যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে এমন আশঙ্কা দানা বাঁধছে। তাই সে প্রস্তুতিও নিতে শুরু করেছে তাইওয়ান। দেশের মধ্যে থাকা বোমা থেকে বাঁচতে তৈরি বাংকারগুলোকে প্রস্তুত করছে তারা। এছাড়া চলছে মহড়াও। আহতদের কিভাবে চিকিৎসা দেওয়া হবে, কিভাবে দ্রুত সময়ের মধ্যে আশ্রয় নেওয়া যাবে, এসব প্র্যাকটিস চলছে। এ খবর দিয়েছে জেরুজালেম পোস্ট। চীন তাইওয়ানকে নিজের অবিচ্ছেদ্য অংশ মনে করে। সাম্প্রতিক বছরগুলোতে তাইওয়ানের আকাশসীমায় একের পর এক উস্কানি সৃষ্টি করছে চীন। প্রায় দেশটির যুদ্ধবিমান তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা জোনের মধ্যে প্রবেশ করছে। তাইওয়ানও নিজেকে রক্ষায় তার প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করার চেষ্টা করছে। সামরিক মহড়ার পাশাপাশি বেসামরিকদের নিরাপত্তা মহড়া চলছে। এর অংশ হিসেবে চীনের ক্ষেপণাস্ত্র থেকে বাঁচতে বাসিন্দাদের বিভিন্ন শেল্টারে আশ্রয় নেওয়ার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বাড়ির আন্ডারগ্রাউন্ড কিং সাবওয়েতে কিভাবে নিজেকে লুকানো যাবে তা দেখানো হচ্ছে। শপিং সেন্টারগুলোতে চলছে মহড়া। দেশটির রাজধানী তাইপেতে প্রায় ৫,০০০ শেল্টার রয়েছে। সেখানে মোট ১,২০,০০,০০০ মানুষ আশ্রয় নিতে পারবে। এটি দেশটির মোট জনসংখ্যার ৪ গুণ। তাই চীনের হামলা থেকে বেসামরিক নাগরিকদের বাঁচানোর ক্ষমতা তাইওয়ানে রয়েছে বলে আত্মবিশ্বাসী দেশটির বাসিন্দারা। ১৮ বছর বয়স্ক হারমোনি উজানান প্রথমে মহড়া দেখে তিনি অবাক হয়েছিলেন, তবে তিনি বুঝতে পারছেন কোনো একটি করা হচ্ছে। তিনি বলেন, এই ধরনের আশ্রয় খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি না কখন যুদ্ধ বেঁধে যাবে। এগুলো তৈরি করা হয়েছে আমাদের নিরাপত্তার জন্য। যুদ্ধ খুবই ভয়ানক বিষয়। আমরা কখনো যুদ্ধ দেখিনি, তাই আমরা সেজন্য প্রস্তুত নই। মানুষ যাতে সহজে তার বাড়ির কাছে অবস্থিত আশ্রয় কেন্দ্রটি খুঁজে পায় সেজন্য বিশেষ মোবাইল অ্যাপ তৈরি করেছে তাইওয়ান সরকার। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও চলছে প্রচারণা। এছাড়া আশ্রয়গুলোর বাইরে বিশেষ চিহ্ন ব্যবহার করা হচ্ছে এবং তাতে লেখা আছে কতজন এর মধ্যে আশ্রয় নিতে পারবেন। এ নিয়ে তাইওয়ানের বিল্ডিং অ্যাডমিনিস্ট্রেশন কর্মকর্তা এবের ক্রম্বি ইয়াং বলেন, ইউক্রেনের যুদ্ধের দিকে তাকান, কোনো নিশ্চয়তা নেই যে নিরীহ মানুষের উপর আক্রমণ হবে না। এই কারণে সকল মানুষের নিরাপত্তা নিয়ে কাজ করা হচ্ছে। দেশের সকল মানুষের সংকটকালীন সময়ের জন্য প্রস্তুত হওয়া দরকার। চীনা কমিউনিস্টরা যখন আমাদের উপর আক্রমণ করবে তখন আমাদের এসব শেল্টারে গিয়ে বাঁচতে হবে।
পেলোসির উস্কানিমূলক সফর নিয়ে সতর্কতা দিল রাশিয়া। যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার ন্যান্সি পেলোসির সম্ভাব্য তাইওয়ান সফর নিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, পেলোসি সফর চীনের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করবে এবং এই অঞ্চলে উত্তেজনা উস্কে দেবে। এ ব্যাপারে রাশিয়ান মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, আমরা এখন নিশ্চিত করে বলতে পারি না সে পেলোসি সেখানে যাবেন নাকি যাবেন না, কিন্তু এ সফরে সবকিছু এবং তাইওয়ানে তার সম্ভাব্য সফর নিশ্চিত উস্কানিমূলক। এদিকে শুরু থেকে পেলোসির তাইওয়ান সফরের বিরোধিতা করে আসছে চীন। তাইওয়ানকে নিজেদের অংশ হিসেবে দাবি করে থাকে তারা। যদিও চীন কখনো তাইওয়ান শাসন করেনি। চীন জানিয়েছে, পেলোসি যদি তাইওয়ানে আসে তাহলে এটি এক চীন নীতির বিরোধী হবে। যুক্তরাষ্ট্র সবসময় এক চীন নীতিকে সমর্থন দিয়ে আসছে। তবে অফিসিয়ালি যুক্তরাষ্ট্র এক চীন নীতির পক্ষে হলেও তারা চায় তাইওয়ান যেন বিশ্বের বুকে একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। পেলোসি সফর ঘিরে উত্তেজনা, তাইওয়ানের কাছে 4 মার্কিন যুদ্ধজাহাজ। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের স্পিকার ন্যান্সি পেলোসির সম্ভাব্য তাইওয়ান সফর ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। ওয়াশিংটনকে একের পর এক হুঁশিয়ারি অব্যাহত রেখেছে চীন। এ উত্তেজনা আগুনে ঘি ঢালছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে তাইওয়ানের পূর্বাঞ্চলে একটি বিমানবাহী রণতরী সহ অন্তত 4টি মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে এশিয়া সফরে রয়েছেন যুক্তরাষ্ট্র সরকারের তৃতীয় সর্বোচ্চ ক্ষমতাধর কর্মকর্তা ন্যান্সি পেলোসি। রোববার 31 জুলাই হাওয়াই দ্বীপ পরিদর্শনের মধ্য দিয়ে তার 4 দিনব্যাপী সফর শুরু হয়। সোমবার 1 আগস্ট তিনি সিঙ্গাপুরে যান। তার এই সফর পুরো এশিয়া জুড়ে উত্তেজনা উস্কে দিয়েছে। মঙ্গলবার ও 2 আগস্ট চীন হুঁশিয়ারি দিয়ে বলেছে, পেলোসি তাইওয়ান প্রবেশ করলে যুক্তরাষ্ট্রকে চড়া মূল্য দিতে হবে। রয়টার্স জানিয়েছে, চীনের তীব্র হুঁশিয়ারি সত্ত্বেও মালয়েশিয়া সফর শেষে মঙ্গলবারই 2 আগস্ট তাইওয়ান যাচ্ছেন পেলোসি। তার তাইওয়ানে রওনা হওয়ার আগে দক্ষিণ চীন সাগরে পৌঁছে গেছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস রোনাল্ড রিগান। মার্কিন নৌবাহিনী কর্মকর্তারা জানিয়েছেন, বিমানবাহী রণতরীটি এই মুহূর্তে তাইওয়ান ও ফিলিপিন্সের পূর্বে ও জাপানের দক্ষিণে ফিলিপিন্স সাগরে অবস্থান করছে। এর সঙ্গে মোতায়েন করা হয়েছে আরও অন্তত 3টি যুদ্ধজাহাজ। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে তারা। তার সম্ভাব্য সফরের আগে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে চীন। দেশটি হুঁশিয়ারি দিয়ে বলেছে, পেলোসি তাইওয়ানের মাটিতে পা রাখলে হাত গুটিয়ে বসে থাকবে না বেইজিং। এর আগে চলতি সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে এক টেলিফোন আলাপে সতর্ক করে দিয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, তাইওয়ান ইস্যুতে যারা আগুন নিয়ে খেলবে তারা ধ্বংস হয়ে যাবে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী এবং হোয়াইট হাউসও পেলোসিকে তাইওয়ানে না যাওয়ার পরামর্শ দিয়েছে। তবে চীনকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে জো বাইডেন একই ফোনালাপে বলেছেন, দ্বীপরাষ্ট্রটির মর্যাদা পরিবর্তনের জন্য যে কোনো একতরফা পদক্ষেপের বিরোধিতা করে যুক্তরাষ্ট্র। এমনকি তাইওয়ান প্রশ্নে মার্কিন নীতি কোনো পরিবর্তন হয়নি। মার্কিন কর্মকর্তারা বলছেন, পেলোসি মঙ্গলবার 2 আগস্ট তাইপে পৌঁছাবেন। এ ব্যাপারে চীনের হুমকি ধামকির ভীত না যুক্তরাষ্ট্র। এমন অবস্থায় সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে তাইওয়ানের কাছাকাছি সামরিক সরঞ্জাম ও উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। পেলোসির তাইওয়ান সফর সামনে রেখে তাইওয়ান প্রণালীতে নিজের শক্তি প্রদর্শন শুরু করেছে চীন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বেশ কয়েকটি চীনা যুদ্ধবিমান তাইওয়ান প্রণালীকে বিভক্তকারী মধ্যরেখার কাছাকাছি উড়তে দেখা গেছে। এর আগে রোববার 31 জুলাই তাইওয়ানের সবচেয়ে কাছের ফুজিয়ান প্রদেশে ব্যাপক আকারে মহড়া চালায় চীনের সামরিক বাহিনী। মঙ্গলবার 2 আগস্ট সকালে তাইওয়ান প্রণালীর জলপথের মাঝামাঝি ওই সীমান্ত রেখার কাছে মহড়া দেয় চীনা বিমানগুলো। এছাড়া সোমবার থেকে বেশ কয়েকটি চীনা যুদ্ধজাহাজ অনানুষ্ঠানিক বিভাজন রেখার কাছাকাছি অবস্থান করছে। পুতিনকে শয়তান 2 ক্ষেপণাস্ত্র মুক্ত করার আহ্বান রাশিয়ার রাষ্ট্রীয় টিভির। পুতিনকে বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শয়তান 2 চালু করার আহ্বান জানিয়েছেন রাশিয়ার রাষ্ট্রীয় টিভির উপস্থাপক ভ্লাদিমির সলোভিভ। এটি একটি বড় যুদ্ধের পথ, গুরুতর বড় যুদ্ধ। ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে তিনি বলেন, তাহলে আমাদের কি হারাতে হবে? তাহলে আমরা কেন সরমার্স শয়তান 2 পসাইডন ব্যবহার করব না? পুতিনের অপ্রতিরোধ্য ব্র্যান্ডেড রাশিয়ার সারমাট ক্ষেপণাস্ত্রগুলি শয়তান 2 নামে পরিচিত এবং ব্যাপক উৎপাদনের পরে এই বছরের শেষের দিকে ব্যবহার করা হবে বলে জানা গেছে। প্রায় 258 জনের ক্ষেপণাস্ত্র ঘন্টায় 15,880 মাইল গতিতে ভ্রমণ করতে পারে। অন্যদিকে রাশিয়ার পসাইডন টর্নেডো ঘন্টায় 125 মাইল গতিতে পানির নিচে আক্রমণ করতে সক্ষম। রাশিয়াকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক বলা হয়। যে কোনো দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান সলোভিভ। তার রাষ্ট্রীয় টিভি চ্যানেলে তিনি বলেছেন, তাৎক্ষণিকভাবে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে। তিনি আরও বলেন, তেল ও গ্যাসের দাম অনেক বাড়িয়ে দেওয়া উচিত, যদিও জার্মানি ইতিমধ্যেই ঠান্ডা মারা যাচ্ছে। রাশিয়ার ন্যাশনাল ডিফেন্স ম্যাগাজিনের প্রধান সম্পাদক রিজার্ভ কর্নেল ইগোর করাটচেঙ্কো বলেছেন যে ইউক্রেনের রাশিয়ার পরিকল্পনাগুলো একদম যুক্তিসঙ্গত। এখানে বলা হয়েছিল যে রাশিয়া বিশ্বের ভূরাজনৈতিক মানচিত্র থেকে ইউক্রেনকে মুছে ফেলার চেষ্টা করছে। তিনি বলেছিলেন, এটা একেবারেই নয়, আমরা বিশ্বের ভূরাজনৈতিক মানচিত্র থেকে একটি রাশিয়া বিরোধী প্রকল্প মুছে ফেলছি। 1 কোটির বেশি নাগরিক ইউক্রেন ছেড়ে পালিয়েছে, বলছে জাতিসংঘ। ইউক্রেনে রাশিয়া সামরিক অভিযান শুরুর পর থেকে নিজেদের সুরক্ষায় ইতোমধ্যে দেশটির 1 কোটির বেশি নাগরিক ইউক্রেন ছেড়ে পালিয়েছে। মঙ্গলবার জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এ তথ্য জানিয়েছে। ইউএনএইচসিআর জানিয়েছে, গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়া আক্রমণের পর থেকে প্রতিবেশী দেশগুলোতে ইউক্রেন থেকে 1 কোটির বেশি মানুষ পালিয়ে গেছে। ইউএনএইচসিআর জানিয়েছে, মোট 1,01,07,957 জন নাগরিকের সীমান্ত ক্রসিং রেকর্ড করা হয়েছে। গত 24শে ফেব্রুয়ারি রাশিয়ার বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকেই জীবন বাঁচাতে দেশ ছাড়তে শুরু করে ইউক্রেনের বেসামরিক নাগরিকরা। সড়ক, রেল ও নৌপথে প্রতিদিনই সীমান্ত পাড়ি দিয়ে প্রতিবেশী বিভিন্ন দেশে আশ্রয় নিচ্ছেন দেশটির নাগরিকরা। মার্কিন হামলায় এক দশকে আল কায়েদার শীর্ষ যারা নিহত। আফগানিস্তানে মার্কিন ড্রোন হামলায় নিহত হয়েছেন আল কায়েদা শীর্ষ নেতা আইমান আল জাওয়াহিরি। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর বলছে, 2011 থেকে 2022 সাল পর্যন্ত গেল 12 বছরে আল কায়েদার অন্তত 7 জন শীর্ষ নেতাকে হত্যা করেছে যুক্তরাষ্ট্র, যাদের প্রত্যেকের বিরুদ্ধে রয়েছে নানা রোমহর্ষক ঘটনায় অংশ নেওয়া কিংবা মদদ দেওয়ার অভিযোগ। আল কায়েদার প্রতিষ্ঠাতা ওসামা বিন লাদেন সৌদির নাগরিকদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে হামলাসহ বহু সন্ত্রাসী কর্মকাণ্ডে মদদ দেওয়ার অভিযোগ ছিল। 2011 সালে মে মাসে পাকিস্তানের অ্যাবোটাবাদে নিজের আস্তানায় মার্কিন কমান্ডো হামলায় নিহত লাদেন। আনোয়ার আওলাকি আল কায়েদার কোনো শীর্ষ পদে ছিলেন না, যুক্তরাষ্ট্রের জন্ম নেওয়া এই ব্যক্তি। তবে দলের লোক ফেরানো সহ টেক্সাসের সেনাঘাঁটিতে গুলি ও মার্কিন নাগরিকদের ওপর সন্ত্রাসী হামলার পরিকল্পনার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। 2001 সালে ওসামা বিন লাদেনকে হত্যার ৫ মাস পর ইয়েমেনে ড্রোন হামলা চালিয়ে আওলাকিকে হত্যা করে যুক্তরাষ্ট্র। বিন লাদেনকে হত্যার পর যে ঘটনাকে যুক্তরাষ্ট্র সন্ত্রাস বিরোধী অভিযানের বড় জয় বলে মনে করে, সেটি হলো আল লিবির উপর ড্রোন হামলা। পুরো নাম আবু ইয়াহিয়া আল লিবি। লিবিয়ার এই নাগরিক ছিলেন আল কায়েদার সেকেন্ড ইন কমান্ড। ২০১২ সালে পাকিস্তানের ওয়াজিরিস্তানের একটি গ্রামে ড্রোন হামলা চালিয়ে আল লিবিকে হত্যা করে সিআইএ। ২০১৫ সালে আল কায়েদার শীর্ষ পর্যায়ের তিন নেতাকে হত্যা করে যুক্তরাষ্ট্র। পেশায় চিকিৎসক ছিলেন আদম গাদান। ১৯৯৫ সালে ইহুদি থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেন তিনি। এরপর আল কায়েদায় যোগ দেন। ২০১৫ সালে পাকিস্তানের ড্রোন হামলা চালিয়ে হত্যা করা হয় দলটির শীর্ষ এ নেতাকে। মহসিন ফাদলি কৈশোরে তালেবানের হয়ে হাতে অস্ত্র তুলে নেন। পরে আল কায়েদার খোরাসান গ্রুপের প্রধান হন। ২০১৫ সালে ৮ জুলাই সিরিয়ার তুরস্ক সীমান্তে মার্কিন ড্রোন হামলায় তিনি নিহত হন। ২০১৫ সালে লিবিয়ায় নিজ কম্পাউন্ডের বিমান হামলায় নিহত হন আল কায়েদা নেতা আবু নাবিল। পেন্টাগন জানায়, মিশরীয় ২১ জন কপ্টিক খ্রিস্টানের শিরোচ্ছেদের ভিডিওতে আবু নাবিলকে নৃশংসতায় নেতৃত্ব দিতে দেখা গেছে। সিরিয়ার ড্রোন হামলার সর্বশেষ শিকার আল কায়েদা শীর্ষ নেতা আইমান আল জাওয়াহিরি। ওয়াশিংটনে ক্যাপিটল হিলের কাছে গোলাগুলিতে হতাহত ৬। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বন্দুক হামলায় নিহত হয়েছেন একজন এবং আহত হয়েছেন আরও অন্তত ৫ জন। ক্যাপিটল হিল থেকে কাছেই এই গোলাগুলির ঘটনা ঘটে। স্থানীয় সময় সোমবার রাত ৮:৩০টার সময় এই ঘটনা ঘটে। এখনও হামলাকারীর বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। এ খবর দিয়েছে ওয়াশিংটন পোস্ট। খবরে জানানো হয়, ওয়াশিংটন ডিসির আজিজ বেটস অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের বাইরে এফ স্ট্রিট এন এর ১৫০০ ব্লকে গোলাগুলি শুরু হয়। সোমবার এক সংবাদ সম্মেলনে পুলিশ প্রধান রবার্ট কন্টি বলেন, গোলাগুলির ঘটনায় আহত ৫ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের শারীরিক অবস্থা জানা যায়নি। গোলাগুলির কারণ এখনও জানতে পারেনি পুলিশ। এতে এক বা একাধিক ব্যক্তি যুক্ত থাকতে পারে। গোলাগুলিতে জড়িত অপরাধীরা একে অপরকে আগে থেকে চিনত কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। কন্টি বলেন, গুলি চালানোর সময় ওই এলাকায় একটি বড় দল ছিল বলে মনে করা হচ্ছে। এ নিয়ে বিস্তারিত তদন্ত চালাচ্ছে পুলিশ। কন্টি বলেছেন, আমি বিষয়টিতে ক্ষুব্ধ যে বাসিন্দাদের আবারও গোলাগুলির মধ্যে পড়তে হয়েছে। এটি তাদের প্রাপ্য ছিল না। তারা যে এলাকায় বাস করে সেখানে গোলাগুলি হবে এটা মানা যায় না। আমাদের সম্প্রদায়গুলোতে সহিংসতার জোয়ার রোধ করার জন্য অর্থ বিনিয়োগ করা হচ্ছে। তবু মনে হচ্ছে আমাদের সম্প্রদায়ে এমন অনেক মানুষ আছে যারা তাদের মানবতাবোধ হারিয়ে ফেলেছে। সেখানকার স্থানীয় এক বাসিন্দা জানান যে তিনি কমপক্ষে ১৫টি গুলির শব্দ শুনেছেন। গোলাগুলি ঘটনাস্থলের কাছেই বসবাস করেন advisory neighbourhood commissioner Laura Gentile. তিনি বলেছেন, এটি ভয়ঙ্কর। এটি আমার দেখা সবচেয়ে খারাপ ঘটনা। মানুষ খুবই অনিরাপদ বোধ করছে। যুক্তরাষ্ট্রে বেড়েই চলেছে বন্দুক সহিংসতার ঘটনা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বন্দুক আইন কঠিন করার প্রতিশ্রুতি নিয়েছেন। তবে দেশটিতে এটি বাস্তবায়ন বেশ কঠিন। তারপরও গত ২২ জুন মার্কিন আইন প্রণেতারা গত ৩ দশকের মধ্যে বন্দুক নিয়ন্ত্রণে সবথেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে একের পর এক সহিংস বন্দুক হামলার জেরে দেশজুড়ে বন্দুক আইন কঠিন করার দাবি উঠেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।